এই alipore jail এমন একটি জায়গা যেখানে গেলে আমাদের স্বাধীনতার কথা মনে পড়ে যায় এবং এই স্বাধীনতাতে যে সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা সাহায্য করেছিল তাদের প্রতি কী পরিমাণ নির্মম অত্যাচার হয়েছিল সেই দৃশ্যই চোখের সামনে ফুটে ওঠে। এই আলিপুরের কিছু অংশ আমি আপনাদেরকে প্রথম পর্বে দেখিয়েছি, কিন্তু এই স্বাধীনতা সংগ্রামীদের গল্প এতটাই বড় যে একসাথে আপনাদেরকে দেখানো সম্ভব নয়। তাই আমি আবারও আপনাদের কাছে চলে এসেছি এই আলিপুরেরই দ্বিতীয় অংশ নিয়ে। সোমবার ছাড়া সপ্তাহের সব দিন দুপুর বারোটা থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত জাদুঘর খোলা থাকে। এটি উনিশশো ছয় সালে খোলা হয়েছিল, প্রায় একশো ষোলো বছর আগে। কলকাতার alipore museum আগে ছিল কেন্দ্রীয় কারাগার। কারাগারগুলোকে ভয়ঙ্কর প্রতিষ্ঠান বলে ধারণা করায় আমি এটি পরিদর্শন করা নিয়ে শঙ্কিত ছিলাম। তার উপরে তারা খুব নোংরা বলে পরিচিত। এটি একটি স্বাধীনতা সফরে পরিণত হয়েছে এবং আমি আবারও সেখানে যেতে চাই। এই জাদুঘরটি গর্বিত বলে মনে হয়েছিল। এটি আসলে একটি খুব ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা জাদুঘর। লোকেরা এটিকে স্বাধীনতা জাদুঘর বা আলিপুর জেল জাদুঘরও বলে। এই জাদুঘরের ওয়েবসাইটের ছবিগুলি পুরনো এবং একটি হতাশাজনক দৃশ্য দেয়।
এটি বিখ্যাত কালী মন্দিরের কাছাকাছি অবস্থিত এবং সড়কপথে সহজেই প্রবেশযোগ্য। আলিপুর জাদুঘরটি ব্রিটিশদের বিরুদ্ধে দীর্ঘ ভারতীয় স্বাধীনতা সংগ্রামের সাথে শক্তিশালী সংযোগের কারণে এর সমৃদ্ধ ইতিহাসকে তুলে ধরে। নেতাজি সুভাষচন্দ্র বসু প্রমুখ মুক্তিযোদ্ধাদের নামে সেল রয়েছে, জওহরলাল নেহেরু এবং অন্যান্য যারা তাদের বসবাস করতেন। এটি বিপ্লবীদের গল্প বলে এবং বিশেষ করে ভারতের স্বাধীনতা আন্দোলনে বেঙ্গল প্রেসিডেন্সির ভূমিকার উপর আলোকপাত করে। আলিপুর মিউজিয়ামে আমার সবচেয়ে বড় শিক্ষা হলো যে সন্ন্যাসী এবং ফকিররাও স্বাধীন ভারতের জন্য লড়াই করেছিল, যারা আরামদায়ক জীবনযাপন করতে পারতেন, কিন্তু এমন জীবন বেছে নিয়েছিলেন যা নির্যাতনের শিকার হয়েছিল। তাদের শক্তি বোঝা কঠিন। মাতৃভূমিতে স্বৈরাচারমুক্ত বিশ্ব গড়ার আশায় তারা জীবন বিসর্জন দিয়েছিলেন।
এই সুবিধাটি উনিশশো ছয় সালে ব্রিটিশ শাসনের অধীনে একটি কেন্দ্রীয় কারাগার হিসেবে এসেছিল। জাদুঘরের ওয়েবসাইট আমাদের বলে যে তখন এটি একটি আধুনিক কারাগার হিসেবে বিবেচিত হতো। কারাগারটি দু হাজার উনিশ সালের ফেব্রুয়ারি পর্যন্ত চালু ছিল। সফর শেষে আমি জানতে আগ্রহী ছিলাম যে স্বাধীন ভারত একই সুবিধায় তাদের বন্দীদের সাথে কেমন আচরণ করেছে। আমি ভাবলাম, কেন এই জাদুঘরটি স্বাধীনতা উত্তর দীর্ঘ ইতিহাসের জন্য একটি গ্যালারিও উৎসর্গ করতে পারেনি।
আমরা যখন প্রবেশদ্বারের দিকে ফিরে যাচ্ছিলাম, আমরা সেই বিভাগে প্রবেশ করলাম যেখানে মৃত্যুদণ্ডপ্রাপ্ত বন্দীদের জন্য তিনটি নিন্দা কক্ষ ছিল। এখানেই বন্দীদের মাঝে মাঝে গীতায় প্রবেশাধিকার দেওয়া হয়েছিল এবং তাদের শেষ সময়ে তাদের নিজস্ব পছন্দের খাবার খেতে দেওয়া হয়েছিল। নিন্দা কক্ষ ফাঁসির মঞ্চে খোলা। অনেক বন্দীকে ফাঁসির মঞ্চের দিকে নজর রেখে ভবনে রাখা হয়েছিল, যাতে তারা সহ বন্দীদের ফাঁসি প্রত্যক্ষ করতে পারে। এটি তাদের মধ্যে ভয় জাগিয়ে তোলার উদ্দেশ্যে করা হয়েছিল, যাতে তারা ব্রিটিশ সাম্রাজ্যের কাছে কিছু গোপনীয়তা প্রকাশ করে।
আলিপুর জেলের মিউজিয়াম হল কলকাতার একটি আইকনিক ঐতিহাসিক ল্যান্ডমার্ক এবং এটি একশো বছরেরও বেশি বয়সী এবং অনেক বীর এবং দেশপ্রেমিকদের গল্প বর্ণনা করে। স্থানটির স্মৃতি স্বাধীনতা সংগ্রামী এবং অনেক জাতীয় বীর এবং শত শত বন্দির গল্পকে অন্তর্ভুক্ত করে, যারা ভারতের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিলেন। গল্পগুলি অনুপ্রেরণাদায়ক এবং স্থানটি শত শত দর্শকদের আকর্ষণ করে যারা স্থানটি দেখতে আসে এবং মুক্তিযোদ্ধাদের ভারী স্মৃতি এবং তাদের প্রতি গভীর শ্রদ্ধা নিয়ে ফিরে আসে। এই স্মারক জাদুঘরটি এখন জয়ের গর্বিত শহর, যা কলকাতায় যে কেউ আমাদের স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে উঁকি দেওয়ার প্রস্তাব দেয়। কেউ গ্যারেন্টি দিতে পারে যে ভারতীয় স্বাধীনতার ইতিহাসে আগ্রহী যে কেউ আমাদের গর্বিত অতীতকে এত সুন্দরভাবে প্রদর্শন, চিত্রিত এবং দৃশ্যমানভাবে বর্ণনা করার জন্য এই জাদুঘরটিকে আমাদের স্বাধীনতা সংগ্রামের মন্দির হিসাবে খুঁজে পাবেন। এই অনন্য জাদুঘরটি পরিদর্শন করা এবং স্বাধীনতার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে আমাদের সংগ্রামের নিঃস্বার্থ শহীদ এবং স্থপতিদের প্রতি শ্রদ্ধা জানাতে সমস্ত বয়স, লিঙ্গ এবং ধর্মীয় পটভূমির জন্য এটি অবশ্যই পরিদর্শন করা উচিত।
জায়গাটির ক্ষেত্রটি বিশাল এবং খুব ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা এবং উল্লেখযোগ্যভাবে রঙিন, যেখানে লাল ইটের দেওয়ালগুলি দাঁড়িয়ে আছে এবং সারাংশ যোগ করে। প্রাঙ্গণের মধ্যে আলিপুর জেল প্রেস বিল্ডিং, কেন্দ্রীয় ওয়াচ টাওয়ার, এক ডজনেরও বেশি বিল্ডিং রয়েছে যা জেল সেল এবং ওয়ার্ড হিসেবে কাজ করে এবং ক্যাফেটেরিয়া এবং রিফ্রেশমেন্টের দোকান ছাড়াও আলিপুর জেল হাসপাতাল ভবন রয়েছে। ডিসপ্লে শপ থেকে স্মারক ও বই কেনার ব্যবস্থাও রয়েছে। স্থানটি বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামীদের গল্পও বলে, যারা জওহরলাল নেহেরু, কেন্দ্রীয় সুভাষচন্দ্র বসু, দেশবন্ধু চিত্তরঞ্জন দাস, দীনেশ গুপ্ত, ডক্টর বিধানচন্দ্র রায়, ক্ষুদিরাম, আমাদের বাঙালি বিপ্লবী ত্রয়ী বিনয়, বাদল ও দীনেশের মতো নামমাত্র।
আজ আপনি যেখানে বসে আছেন এখানেই প্রায় তিরিশ জন সাহসী বিপ্লবী জেলের অন্ধকারে বন্দী ছিলেন। বিপ্লবীরা কারাগারের চার দেয়ালে থাকতে পারে, কিন্তু দেয়াল কখনো বিপ্লবকে থামাতে পারেনি। বিপ্লব ঝড়ের মতো ছড়িয়ে পড়েছিল চারিদিকে। বিপ্লবীদের জেল ভাঙার পরিকল্পনা ছিল। এই উপলক্ষে কারাগারের মানচিত্র তৈরি করা হয়েছিল। তেইশ নম্বর ওয়ার্ডে উত্তরের প্রাচীরে একটি পাটের গুদাম এবং রান্নাঘর ছিল। উত্তরের প্রাচীর থেকে বন্দীদের যাওয়ার পথ পরিষ্কারভাবে প্রস্তাবিত ছিল, যেখান থেকে সহজেই পালানো সম্ভব। গুপ্ত এজেন্সির দ্বারা গোপনে বালিশে লুকিয়ে রাখা সাতটি পিস্তল, দড়ির মণি এবং বোমা তৈরির উপকরণ কারাগারে পাঠানোর প্রস্তুতি নেওয়া হলো। অরবিন্দ এবং বারীন্দ্র ঘোষ সহ প্রায় তিরিশ জন বিপ্লবী ছিলেন এই জেলে। হঠাৎ খবর এলো নরেন্দ্রনাথ গোসাই ব্রিটিশ সরকারের রাজসাক্ষী হয়েছেন। সমস্ত পরিকল্পনা তিনি ব্রিটিশকে জানাবেন। আন্দোলনের জন্য এটি একটি অত্যন্ত বিপজ্জনক বিষয়। তাই বিপ্লবীরা নরেন গোসাইকে হত্যার পরিকল্পনা করেছিল। কানাইলাল দত্ত এবং সত্যেন্দ্রনাথ বসু নরেন গোসাইকে হত্যার উদ্যোগ নিয়েছিল। পিস্তল আনা হয়েছিল জেলে। কানাইলাল এবং সত্যেন্দ্র সরকারি সাক্ষী হওয়ার ইচ্ছে প্রকাশ করলেন, কিন্তু শর্ত দিল তার আগে তারা একবার নরেন গোসাইয়ের সঙ্গে দেখা করবেন। উনিশশো আট সালের একত্রিশে অগস্ট নরেন গোসাই তাদের সঙ্গে দেখা করতে এলেন। তার শরীরে গুলির পর গুলি চালিয়ে তাকে শেষ করে দেওয়া হল। বিচারে কানাইলাল দত্ত ও সত্যেন্দ্রনাথ বসু ফাঁসি হল। দুজনের বিপ্লবী চেতনা ছিল এতই প্রবল যে এই দুঃসাহসী বিপ্লবীদের মুখে একটি শব্দও আসেনি। তারা হাসতে হাসতে আলিঙ্গন করেছিলেন মৃত্যুকে। মানিকতলা বোমা ষড়যন্ত্র মামলায় অনেক বন্দীকে কালাপানিতে পাঠানো হয়েছিল। অনেককে প্রথমে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, পরে তা কালাপানিতে পাঠানো এবং অন্যান্য শাস্তিতে রূপান্তরিত করা হয়েছিল। অরবিন্দ ঘোষের মামলা লড়েছিলেন প্রখ্যাত আইনজীবী চিত্তরঞ্জন দাস। বিপ্লবের অনির্বাণ শিখাকে চিরপ্রজ্বলিত রাখাই ছিল প্রতিটি বিপ্লবীর একমাত্র কামনা। এই কামনা চরিতার্থ করতে যে কোনো শাস্তি তারা মাথা পেতে নিতে একটুও পিছপা হন।
একটি মুষ্টিমেয় কয়েক পুরনো সেল এবং ভুতুড়ে করিডোরগুলি অতীতের স্মৃতি ধারণ করে, যখন ভারতের স্বাধীনতা সংগ্রামে হাজার হাজার দেশপ্রেমিক এবং বিপ্লবী সদস্যদের বিনা বিচারে বন্দী করা হয়েছিল, অপব্যবহার করা হয়েছিল এবং ব্রিটিশ পুলিশ এবং সিক্রেট সার্ভিস দ্বারা গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য নির্দয়ভাবে নির্যাতন করা হয়েছিল। তাদের শরীর ও মনে অকল্পনীয় অত্যাচারের কারণে তাদের বেদনার কান্না এখনও এই স্মরণীয় জাদুঘরে আসা দর্শনার্থীদের হাহাকারের মধ্যে বড় আকার ধারণ করে, যা আমাদের স্বাধীনতার সংগ্রামকে আলোকিত করে।
এই এলাকাটি প্রকৃত জেলের অবস্থার চিত্র প্রদর্শন করে, যা সেখানে ছিল এবং যেখানে পুনরুদ্ধার করা হয়েছিল, এবং অবস্থার পরিবর্তন দেখে সত্যিই বিস্ময়কর। কারাগারের কক্ষ এবং ওয়ার্ডগুলি ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা হয়েছে এবং আরও সংস্কারের কারণে কিছু অংশ এখনও বন্ধ রয়েছে এবং কিছু অংশ ভিড় এবং জনসংখ্যা সামলানোর জন্য উপযুক্ত নয়। তবে ছুটির মৌসুমে কারাগারে দর্শনার্থীদের অপ্রতিরোধ্য চাপও নিয়ন্ত্রণ করা দরকার। এর মধ্যে অনেক স্মৃতিসৌধ এবং ঐতিহাসিকভাবে তাৎপর্যপূর্ণ ভবন পুরনো এবং একই সময়ে বিপুল সংখ্যক দর্শকদের পরিদর্শন বা আরোহণের অনুমতি দেওয়া নিরাপদ নয়। অতএব আরও নিরাপত্তা, পর্যবেক্ষণ এবং নজরদারি বাড়াতে হবে। জায়গাটি দেখার অভিজ্ঞতা অপ্রতিরোধ্য এবং খুবই নস্টালজিক হয়েছে। একজন ভারতীয় হিসাবে নায়কদের গল্পগুলি অনেক অনুভূতি নিয়ে আসে, যখন কারাগারের জীবন স্পষ্টভাবে বেরিয়ে আসে। ফাঁসির মঞ্চের এলাকাটি সবচেয়ে বেশি অনুভূতি এবং দুঃখজনক আবেগ তৈরি করেছে। চেম্বারগুলি কারাগারের জনসংখ্যার জন্য কঠিন জীবনযাপনের পরিস্থিতিও চিত্রিত করে এবং কক্ষগুলি ছিল সংকুচিত স্থান, যেখানে তাজা বাতাস, স্বাস্থ্যকর খাবার, প্রাকৃতিক আলো, সঠিক স্বাস্থ্যসেবা এবং প্রিয়জনের সাথে সংযোগের অভাব ছিল।
বিভিন্ন গ্যালারিগুলি ভারতীয় স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন পর্যায় এবং দশকগুলিকে স্পষ্ট বিবরণ, স্মৃতিকথা, মডেল, বিরল নথি, ফটোগ্রাফ, অতীতে ব্যবহৃত জিনিসপত্র, মূর্তি, ছবি এবং সুন্দরভাবে চিত্রিত পোস্টার সহ উপস্থাপন করে। এটা অবশ্যই স্বীকার করতে হবে যে এই অনন্য জাদুঘরের ডিজাইনাররা এই জায়গাটিকে স্বাধীনতা সংগ্রামের একটি জীবন্ত গ্যালারিতে রূপান্তর করতে অনেক কষ্ট করেছেন এবং কঠোর পরিশ্রম করেছেন। স্বাধীনতা ঐতিহাসিক ডকুমেন্টেশন এবং বিজ্ঞ পণ্ডিতদের দ্বারা পুরনো এবং আধুনিক ব্যাখ্যার সাথে যুক্ত প্রতিটি বড় এবং ছোট ঘটনা একটি মার্জিত দর্শক বান্ধব ফ্যাশনে খুব ভালোভাবে উপস্থাপন করা হয়েছে। এই জায়গাটিতে সান্ধ্যকালীন আলো এবং শব্দ প্রদর্শনের ব্যবস্থাও ছিল এবং আলো ও শব্দের গল্পগুলি কেবল রোমাঞ্চকরই নয়, স্মরণীয় এবং হৃদয় বিদারক এবং জাতির বীরত্বপূর্ণ কাজগুলিকে বিশদভাবে বর্ণনা করার সাথে সাথে মনকে গর্ব ও আনন্দে ভরিয়ে দেয়। বর্ণনা এবং হালকা কাজগুলি কেবল চমকপ্রদ এবং সন্ধ্যার প্রতিটি অধিবেশন একটি উপচে পড়া শ্রোতাদের দ্বারা পরিপূর্ণ হয়, যারা বর্ণনার মাধ্যমে স্বাধীনতা সংগ্রামের ইতিহাস জানতে এবং অন্বেষণ করতে চান। এক ঘন্টার স্রোতে সমগ্র স্বাধীনতা সংগ্রাম আন্দোলনকে ধারণ করা টেকনিক্যালি সম্ভব নয়, তবুও উপস্থাপকরা ভারতীয় স্বাধীনতা আন্দোলনের প্রধান ঘটনাগুলিকে তুলে ধরে একটি আবেগপূর্ণ অনুপ্রেরণামূলক পারফরমেন্স দিয়ে দর্শকদের প্রদানের জন্য একটি প্রশংসনীয় কাজ করেছেন।
Alipore jail জাদুঘরটি সত্যিই শহরের আইকনগুলির মধ্যে একটি এবং দেশপ্রেমিক অনুভূতিকে লালন করার জন্য একটি অনুকরণীয় ল্যান্ডমার্ক এবং প্রত্যেক ব্যক্তির এই জায়গাটি অভিজ্ঞতা লালন করার জন্য পরিদর্শন করা উচিত। আজকের মতো এই পর্যন্তই। এভাবেই আমাদের সাথে থাকুন আর অবশ্যই আমার সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমস্ত ভিডিও উপভোগ করতে থাকুন। আমাদের সমস্ত ভিডিও প্রতি রবিবার সন্ধ্যে সাতটায় আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এই পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।